আমরা বিসিএস পরীক্ষা বলি বা প্রাইমারি পরীক্ষা বলি, এনটিআরসি পরীক্ষা বলি, সব চাকরি পরীক্ষায় আমার কাছে একটা প্রশ্ন প্রায়ই করে, সেটা হচ্ছে যে এরকম যে স্যার প্রিপারেশন শুরু করবো কোথা থেকে, বা কোন বইটাতে শুরু করবো, কিভাবে শুরু করবো, কিভাবে শুরু করলে স্যার চাকরিটা হবে, এটা একটু বলেন। এগুলো অনেক সময় বলে। আমি একটা জিনিস আজকে আলোচনার মধ্যে বলতে চাই, সেটা হচ্ছে যে যদি কেউ বিসিএস বলি আর ব্যাংক জব বলি বা যে কোনো চাকরি পরীক্ষা বলি, মানে একবারে চাকরি পরীক্ষা দিয়ে একবারে চাকরি কনফার্ম করবে এবং যে চাকরি পরীক্ষা দেবে সেটা দিয়ে টিকবে, এই পর্যায়ে যদি কেউ নিতে চায় তাহলে তাকে অবশ্যই ফাউন্ডেশন ব্যাপারটা জানতে হবে। অর্থাৎ ফাউন্ডেশন, আমরা তো জানি বিল্ডিং এর ফাউন্ডেশন জানি, বিল্ডিং এর ফাউন্ডেশন কি যেমন থাকে, যে নিচে ফাউন্ডেশন যত মজবুত হয় বিল্ডিংটা তত স্ট্রং হয়, তত শক্তিশালী হয়। চাকরি পরীক্ষার ক্ষেত্রে তাই, বিসিএস পরীক্ষা হোক আর যে কোনো চাকরি পরীক্ষা হোক, যদি ফাউন্ডেশন স্ট্রং থাকে তাহলে তার যে কোনো পরীক্ষা সে টিকবে। তো আমরা একটা আমাদের সাদা স্যার আছে, আমাদের জাহিদ সহ স্যার আছে, স্মাইলিং ফেস দুইজন, অত্যন্ত হাসি খুশি মানুষ, আর সবথেকে বড় কথা হচ্ছে ভীষণ পপুলার। তো আমরা তাদের কাছে জানবো ফাউন্ডেশন ব্যাপারটা কি, এটা কিন্তু অনেকেই বোঝে না, জিজ্ঞেস করে। তো আমরা আমাদের সাজ্জাদ স্যারের কাছে যাবো যে সাধারণ জ্ঞানের উপরে ফাউন্ডেশন সে কীভাবে করবে।
স্যার, সাধারণ জ্ঞানের জন্য সাধারণত চাকরি পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার্থীরা যেটা করে, একটা বই কিনে আনে, ওইটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, আর পড়ার পরে দেখা যায় যতখানি পড়ে তার থেকে বেশিখানি ভুলে যায়। এবং এর চেয়েও বড় সমস্যা যেটা হয়, চাকরি পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকার কারণে প্রশ্ন দেখে মনে হয় যে আমি এটা পড়ে আসছি, এবং দুইটা অপশন আলাদাও করে ফেলতেছে যে ক খ গ ঘ, এর মধ্যে গ ঘ হবে না, হবে ক বা খ। তো রিস্ক নিয়ে দাগ দিতে গিয়ে প্রশ্নের উত্তরগুলো ভুল করে ফেলে বেশি, কারণ সাধারণ জ্ঞান মনে হয় একেবারে সহজ সাবজেক্ট। তো হয় কি, তার নলেজের যে ডেপথ বা জ্ঞানের গভীরতা, পরিধি, এটা না থাকার কারণে একটা কনসেপ্ট সম্পর্কে ভাষা ভাষা জানে বা কাছাকাছি জানে, কিন্তু ওই কনসেপ্ট থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে। রিটেন টাইপ প্রশ্ন হতে পারে, প্রিলি টাইপ প্রশ্ন হতে পারে, ভাইবার ক্ষেত্রে প্রশ্ন হতে পারে, ওই একটা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ বিষয়গুলির প্রশ্ন হতে পারে, আন্তর্জাতিক বিষয়গুলির প্রশ্ন হতে পারে, ভূগোলের প্রশ্ন হতে পারে, ওই একটা ইস্যুকে কেন্দ্র করেই। যেমন আমরা যদি এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে এর মধ্যে একটা ইস্যুর কথা বলি, ইসরায়েল ফিলিস্তিন ইস্যু। এটা আমি একেবারে ছোট থেকে শুনতেছি, খালি গাজা ফিলিস্তিন, গাজা ফিলিস্তিন।
সবসময় সবসময়ের জন্য ইম্পর্টেন্ট, সবসময় ইম্পর্টেন্ট।
তো এই ইস্যু চলেই আসছে দশম বিসিএস থেকে আমার এই সর্বশেষ বিসিএসটা পর্যন্ত দেখলে প্রত্যেক বিসিএস এখান থেকে কিছু না কিছু টপিক আছে, এটা প্রিলিতেও আছে, লিখিততেও আছে। আমি যদি ব্যাংকের পরীক্ষা দেখি সেখানেও এই রিলেটেড কোনো না কোনো ঘটনা আছে।
ওকে,
যেমন স্যার এই রাষ্ট্রটা কত সালে গঠিত হয়েছে, ইসরায়েল রাষ্ট্র, এই প্রশ্নটা আসে। তো ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার পেছনের কনসেপ্ট যেটা, এই কনসেপ্টে হাত দিলে আমরা পেয়ে যাই যে এখানে প্রথম বিশ্বযুদ্ধের কথা। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়েই তো উনিশশো সতেরো সালে স্যার আর্থার বেলফোর ঘোষণা দিয়েছিলেন যে আমরা ইহুদিদের জন্য একটা রাষ্ট্র করে দেব।
রাষ্ট্র গঠন করবো,
তো ইহুদিদের জন্য রাষ্ট্রটা বেসিক্যালি তারা করে দিচ্ছে কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগলো কেন? হিটলার যখন অনেক ইহুদিদেরকে হত্যা করছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধটা লেগে গেছে। ওই সময়ে এসে ইহুদিরা তাদের রাষ্ট্রের নিরাপত্তা বা তাদের রাষ্ট্রের গুরুত্বটা কতটুকু এটা বুঝতে পারে। তো আমার প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুইটা কনসেপ্ট ক্লিয়ার থাকলে আমার যে মাঝখানের কনসেপ্টটা, আমরা যে ইহুদি রাষ্ট্রটা ইসরায়েল নিয়ে কথা বলছি, এই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি যখন আমরা ইসরায়েল নিয়ে কথা বলতে যাই, বেসিক্যালি ইসরায়েল নিয়ে কথা বলতে গেলে ইসরায়েলের সাথে ওর আশপাশের প্রত্যেকটা দেশের সাথে মারামারি, তো ওর সাথে কেন অন্য দেশগুলোর সাথে মারামারি লাগতেছে, এর পেছনের কারণ কি? তো দেখি আমরা চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে ইসরায়েলকে কোন মুসলিম দেশ প্রথম স্বীকৃতি দিয়েছে। তো এই যে ইসরায়েলকে স্বীকৃতি আসলে দিলে লাভ কি বা না দিলে লস কি বা দেওয়ার কারণে কি ক্ষতি হয়েছে, এই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে প্রশ্ন যেই ধরনেরই আসুক সে উত্তর করতে পারবে। যেমন প্রথম মুসলিম দেশ হিসেবে ওর স্বীকৃতি যে দিয়েছে সেটা হলো তুরস্ক। বেনিফিট হিসেবে তুরস্ক কি পাইছে? বেনিফিট হিসেবে তুরস্ক পায় উনিশশো উনপঞ্চাশ সালে যখন ন্যাটো প্রতিষ্ঠিত হয়, ন্যাটোর একমাত্র দেশ যে হলো তখন আলবেনিয়াকে নেওয়া হয়েছে আর তুরস্ককে নেওয়া হয়েছে। আলবেনিয়া ইউরোপের দেশ হিসেবে চান্স পেয়ে গেছে মুসলমান হওয়ার পরেও, কিন্তু তুরস্ক ইউরোপের দেশ না হয়েও মুসলমান দেশ হয়েও সে ওইখানে চান্স পাইছে শুধুমাত্র ইসরায়েলকে স্বাধীন দেশের স্বীকৃতি দেওয়ার জন্য, এবং স্বীকৃতিটা উনিশশো উনপঞ্চাশ সালে দেয়।
ন্যাটোর সাথে সে হয়েছে,
তো এই ঘটনাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের ঘটনা। এই যে ঘটনাগুলোর মধ্যে ইন্টার রিলেশন, এটা যদি সে বুঝতে পারে, এটা রিলেটেড যে কোনো প্রশ্ন সে ইজিলি বুঝতে পারে। যেমন এখান থেকে প্রশ্ন আসে যে বাংলাদেশের সাথে কোন দেশের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কূটনৈতিক কি কোনো ধরনের কোনো যোগাযোগ, কূটনৈতিক বাণিজ্যিক কিছুই নেই।
বাংলাদেশ তো আবার নেই।
তো এখানেও ইসরায়েলের নাম চলে আসে, অর্থাৎ এটা বাংলাদেশ বিষয়াবলী রিলেটেড একটা কনসেপ্ট। তো এছাড়াও যদি ইন্টারন্যাশনাল রিলেশনে আর যে একটা টপিকস আছে সেটা হলো আমার মধ্যপ্রাচ্য নিয়ে। মধ্যপ্রাচ্য নিয়ে যে কোনো ধরনের কনসেপ্ট আসলে সেখানে ইসরায়েলকে অবশ্যই টেনে নিয়ে আসা হয়, কারণ ইসরায়েলের সাথে আরবের দেশগুলোর সাথে চারটা যুদ্ধ হয়েছে, যেটাকে বলা হয় আরব ইসরায়েল যুদ্ধ। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলি, আরব ইসরায়েল যুদ্ধ বলি, মধ্যপ্রাচ্যের ইস্যু বলি, ইভেন এমনকি আমার এই ইসরায়েলের সাথে রিসেন্টলি ইরানের সাথে যে যুদ্ধ হয়ে গেল, এটা নিয়েও এই আমার লাস্ট বিসিএস এ প্রশ্ন আসছে, সামনের বিসিএস গুলোতেও আসতে থাকবে। তো এরকম এই একটা কনসেপ্ট ক্লিয়ার হলে হাজারটা কনসেপ্ট এবং হাজারটা কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে একটার মধ্যে। এই পড়াটা সাধারণত একজন চাকরি প্রার্থী যখন ছয় মাস এক বছরের প্রিপারেশন নেয় সে আসলে বুঝতে পারে না, বা অত টাইম থাকে না যে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে প্রস্তুতি নেওয়া। কিন্তু যদি বেসিক আকারে সে হাতে সময় নিয়ে আমার কাছে আসে, আমি তাকে প্রত্যেকটা জায়গা ধরে ধরে মানচিত্রের মধ্যে এবং কোন জায়গার সাথে কিসের সম্পর্ক, কোন সালটার পরে কোন সালটা আসছে, কোন ঘটনার পরে কোন ঘটনা, এটা বুঝাই দিলে সে কি হবে, শুধু মানচিত্র বুঝবে না, মানচিত্রের পেছনের এবং পরের ইতিহাস এবং ভবিষ্যৎ সম্ভাবনা কি আছে। যেমন বিসিএস রিটেন পরীক্ষায় যদি সম্পর্কের মধ্যে প্রশ্ন আসে ইসরায়েল এবং ফিলিস্তিনের সম্পর্ক কি, বা এইটার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের হাত কি, বা এইখানে ইরান কেন ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে আসে, এটা নিয়ে বিসিএস রিটেন পরীক্ষায় পনেরো মার্কের প্রশ্ন হয়, যেটাকে বলা হয় এম্পেরিক্যাল ইস্যুস। এই এম্পেরিক্যাল ইস্যুস অথবা প্রবলেম সলভিং পার্টের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো অনায়াসে একজন প্রার্থী শুধু প্রিলির প্রস্তুতি দিয়েই উত্তর করে আসতে পারবে যদি বেসিক থেকে শেখে।
বন্ধুরা, আমরা একটা জিনিস এখানে পেলাম, সেটা হচ্ছে ফাউন্ডেশন যে ব্যাপারটা থাকে, ফাউন্ডেশন হচ্ছে কনসেপচুয়াল এবং ইস্যু ভিত্তিক পড়াশোনা। এই ইস্যু ভিত্তিক পড়াশোনার ক্ষেত্রে আমরা দেখলাম এক ইসরায়েল নিয়ে যদি আমরা পড়তে যাই, ইসরায়েলের সাথে প্রথম বিশ্বযুদ্ধ আসলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসলো, মধ্যপ্রাচ্য আসলো, এইখান থেকে আমরা দেখব যে বিভিন্ন ন্যাটো চলে আসলো, তারপরে বাংলাদেশের সাথে যে ইসরায়েলের সাথে সম্পর্ক সেটা আসলো,
আন্তর্জাতিক সংস্থা স্যার ন্যাটো চলে আসছে, আর স্যার স্যার এই যে ন্যাটো সম্পর্ক আসলে কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধও চলে আসতেছে এর মধ্যে।
এর মধ্যে আমাদের জাতিসংঘ চলে আসবে এখানে। অর্থাৎ একটা দেশ সম্পর্কে পড়তে যে আমরা যখন সেই দেশের সমস্ত ইস্যুভিত্তিক কনসেপচুয়াল যে থিমগুলো আছে, এই থিমগুলো ক্লিয়ার করব, এটা হচ্ছে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন ব্যাপারটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি এইভাবে আমরা ফাউন্ডেশন গড়ে যদি আমরা কোনো একটা সাবজেক্টকে যদি আমরা তৈরি হতে পারি, তাহলে কিন্তু যে কোনো চাকরি পরীক্ষায় আমরা টিকবো। আমরা একটু চট করে দেখে নেবো ইংরেজির প্রস্তুতি নিয়ে। আমাদের সদস্য স্মাইলিং ফেস, হাসি খুশি আছে। আমরা সদস্য স্যারের কাছে চমৎকার কিছু কথা শুনলাম। ফাউন্ডেশন ব্যাপারটা ইংরেজিতে কিরকম হতে পারে?
স্যার ইংরেজির ফাউন্ডেশন ব্যাপারটা হচ্ছে, আমরা যখন ইংরেজি পড়ে থাকি তখন আমরা আসলে ইংরেজিটাকে একটা বিচ্ছিন্ন দিক হিসেবে কাউন্ট করে থাকি, যে যে কোনো একটা টপিক পড়ছি, গ্রামার পড়ছি, যখন আমরা টেন্স পড়ছি আমরা চিন্তা করি টেন্সের রুলস গুলো হয়তো বা টেন্সে আমার শেষ হবে, টেন্সেই হয়তো বা কার্যকর হবে। কিন্তু স্যার এই টেন্সের ব্যাপারগুলো যদি আমি ভালো করে জানি, সেক্ষেত্রে আমার পরবর্তীতে ন্যারেশনের কাজে লাগছে, ভয়েসের কাজে লাগছে। আমি যদি ট্রান্সলেশনের কথা বলি, ইংরেজিতে বিসিএস পার্ট একটা ভাইটাল, বিসিএস এর রিটেনে sir total to be very specific পঁয়ষট্টি মার্কস যদি আমি, হ্যাঁ বাংলায়, তো টোটাল পঁয়ষট্টি মার্কসের রিটেনে ট্রান্সলেশন থেকে আসে।
পঞ্চাশ নম্বর আছে ট্রান্সলেশনে, আরো পনেরো আছে বাংলায়।
এবং এই ট্রান্সলেশনের বেসিকটা কিন্তু স্যার ইংরেজি থেকে আসলে। আমি যদি টেন্সটাকে ভালো করে ধরতে পারি এবং টেন্সটাকে ভালো করে না ধরতে পারলে আসলে ট্রান্সলেশনটা খুব একটা বেশি ভালো করা যায় না।
টেন্স তো মাস্ট লাগবে,
এবং তার পাশাপাশি স্যার টেন্স যখন আমরা আসলে সাধারণত পড়ি, যখন আমি পড়তাম তখন আমরা দেখতাম যে আমরা একটু সংজ্ঞা কেন্দ্রিক পড়ালেখা বেশি করতে চাই, যে এটা কাকে বলে সেটা কাকে বলে, চিনিবার উপায়, তো এই টাইপের পড়ালেখাগুলো আমরা সাধারণত একটু বেশি করে থাকতাম।
চিনিবার উপায়,
কিন্তু দিন শেষে স্যার যখন বিসিএস পরীক্ষা দিচ্ছিলাম এবং আপনার স্যার কয়েকটা ভিডিও দেখলাম যে আসলে এই জিনিসগুলো আমাদের এভাবে সংজ্ঞা কেন্দ্রিক না পড়ে আমাদের অ্যাপ্লিকেশন কেন্দ্রিক পড়া উচিত, কারণ দিন শেষে আমার পরীক্ষা মার্কস তুলতে হবে। তো সেভাবে যদি পড়তে যাই সেক্ষেত্রে স্যার টেন্সের ক্ষেত্রে আমি বলতে পারি কিছু কিছু টেন্স মার্কার শব্দ আছে, যে টেন্স মার্কার শব্দগুলো ধরে আমি বলে ফেলতে পারবো যে এটা এই টেন্সে আছে, এবং তারপরে আমার কাজটা একেবারে ইজি হয়ে যাবে। টেন্সের রুলস তো সবাই জানে, টেন্সের স্ট্রাকচার আমরা সবাই জানি, কিন্তু ওই শব্দগুলো থাকলে যে এই টেন্সটা হবে।
রাইট,
এবং তারপরে স্যার রাইট ফর্ম অফ ভার্বে কিছু ব্যাপার আছে যে হোয়াইল when দিয়ে দুটো টেন্সকে যুক্ত করা হয়, অ্যাজ if as though দ্বারা দুটো টেন্সকে যুক্ত করা হয়, এরকম অনেক জায়গাগুলো আছে, অসংখ্য নিয়ম আছে যেগুলো তখনই আমরা ভালো করে বুঝতে পারবো যখন আমাদের টেন্সটা একেবারে ক্লিয়ার হবে।
অসংখ্য নিয়ম আছে।
এবং তার পাশাপাশিও স্যার আমরা অনেক সময় যেটা করে থাকি যে একেবারে গদ বাঁধা নিয়ম মুখস্থ করে থাকি, বাট এটা আসলে কেন হয়েছে সেটা আসলে আমরা বুঝি না। যেমন আমি যদি একটা নিয়মের কথা বলি যে অর দ্বারা যখন দুটো সেন্টেন্সকে যুক্ত করা হয়, এক্স অর ওয়াই, যেমন স্যার আমি যদি এখানে আমাদের তিনজনের মধ্যে এক্সাম্পল দিই, স্যার ধরেন একটা কাজের জন্য যখন নমিনেট করছেন কেবল সাজ্জাদ স্যার আছে যে কোনো একটা কাজ করার জন্য, তো Sajjad sir hundred percent value বা হান্ড্রেড পার্সেন্ট তার অ্যাটেনশন।
বাট পরবর্তীতে যখন অর অথবা বলে আরেকজন মানুষ, যেমন আমি যখন চলে আসছি, হয় সাজ্জাদ স্যার অথবা আমি, তার মানে প্রথম মানুষটার গুরুত্ব একটু হলেও কমেছে, দ্বিতীয় মানুষটার গুরুত্ব একটু হলেও বেড়েছে বা একটু গুরুত্ব পেয়েছে। তো অর এরকম আরো কিছু শব্দ আছে, either or, neither nor, not only but also, এই শব্দগুলো দ্বারা যখন দুটো সাবজেক্টকে যুক্ত করা হয় পরবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে, কারণ একজনের গুরুত্ব কমিয়ে আরেকজনকে গুরুত্ব দেওয়া হয়। তো এই জিনিসগুলো স্যার লজিক্যালি যখন আমার মাথার মধ্যে আমি ধরতে পারবো, ওটাই স্যার আসলে আমার আসলে চাকরি পরীক্ষার জন্য ভালো হবে, পাশাপাশি আমাদের একেবারে ফাউন্ডেশনটাও ক্লিয়ার হবে, কারণ শুধু নিয়ম মুখস্থ করছি না, কেন হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি।
ফাইন। না, এটা একটা ফাউন্ডেশন একটা সুন্দর এটা পাওয়া গেল, সেটা হচ্ছে এখান থেকে আমরা যে জানলাম, যেমন একটা এক্সাম্পল দেওয়া গেল যে টেন্স শুধু যদি আমরা দেখি, টেন্সের সংজ্ঞা আমরা সবাই জানি, চিনিবার উপায় বাংলাতে ছিল ছিল সবাই জানি, এইগুলোতে কিন্তু কাজটা আসলে হচ্ছে না।
জি স্যার।
এইখানে আমাদের সজল স্যারের যে কথাটা সেটা হচ্ছে যে টেন্স থেকে আমরা এমনভাবে এইখান থেকে আমরা ফাউন্ডেশন বিল্ড আপ করবো যে এই টেন্স থেকে আমরা কিওয়ার্ড ভিত্তিক কিছু শব্দ ভিত্তিক আমাদের এখানে প্রিলির কোশ্চেনগুলো সলভ হয়ে যাবে। একই সাথে ভেরি ইম্পর্টেন্টলি লিখিত পরীক্ষায় সিক্সটি ফাইভ মার্কস হচ্ছে ট্রান্সলেশনে, এই সিক্সটি ফাইভ মার্কসে যে ট্রান্সলেশনে আছে এই ট্রান্সলেশনের অনেকখানি কাজ এই টেন্স থেকে হয়ে যাবে এবং সেটাই ফাউন্ডেশনের মাধ্যমে এমন সিস্টেমে শেখা হবে যেটা প্রিলির প্রশ্নগুলো কাভার হবে, পাশাপাশি রিটেনের কিন্তু অনেক বড় একটা হেল্প হবে। আরও একটা ব্যাপার আছে, রিটেনে কিন্তু রিডিং কম্প্রিহেনশন আছে, একশো নম্বর রিডিং কম্প্রিহেনশনে যদি আমরা যাই সেইখানে কিন্তু টেন্সের ব্যাপারটা কাজে লাগবে।
জি স্যার, পুরোটাই পুরোটাই টেন্সের প্রয়োজন।
অর্থাৎ ফাউন্ডেশন ব্যাপারটা এত ইম্পর্টেন্ট ইংরেজির ক্ষেত্রে যদি বলি, সেটা যে একটা টেন্স থেকে এক্সাম্পলগুলো পেলাম, এইভাবে আমরা টপিকগুলো পড়লে প্রিলি, রিটেন এবং সবগুলো জায়গায় কাজে লাগবে, সেইগুলো সেভাবে একটা তৈরি করে দেওয়া হয়। তো আমরা এইটা বলতে পারি যদি ফাউন্ডেশন যদি না থাকে তাহলে তার কত সমস্যা, সে কিন্তু ওই প্রিলি পাশ করার জন্য শুধু পড়তেছে, হয়তো মুখস্থ করে তার প্রিলি কখনো পাশ হতেও পারে, কিন্তু সে রিটেন পাশ করতে পারবে না।
জি স্যার।
আবার দেখা গেল সে যদি প্রাইমারি পরীক্ষা দেয় তাকেও কিন্তু ফাউন্ডেশন লাগতেছে। কেন লাগতেছে যে এই ফাউন্ডেশনটা এমন যে সে যদি শুধু মুখস্থ করে সরাসরি কোশ্চেন কমন নাও আসতে পারে, তখন কিন্তু সে সমস্যা পড়বে।
ঝামেলায় পড়বে।
বাট যদি ফাউন্ডেশন তার যদি থাকে তাহলে সে যেই পরীক্ষাই দিক সেই পরীক্ষার মধ্যে কোশ্চেন যেভাবেই করুক, ওই যে সাজ্জাদ যে বললো কনসেপচুয়াল ইস্যু ভিত্তিক, ইস্যু ভিত্তিক কোশ্চেন করলে সে ধরে ফেলবে যে আনসারটা এটা হতে পারে। আমরা যদি ম্যাথের দিকে যাই, ম্যাথে আমাদের সোহাগ স্যার আছে, রফিক স্যার আছে, খুবই হিট পপুলার, আজকে নাই আমাদের সাথে। ম্যাথের ক্ষেত্রে যদি আমরা যাই, ম্যাথের ক্ষেত্রে কিন্তু একটা খুবই ইম্পর্টেন্টলি একটা ব্যাপার হচ্ছে যে ম্যাথ অনেকেই বলে যে ম্যাথ পারি না, এটা হয় না, এটা হয় না। ম্যাথের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে সেটা হচ্ছে এই ফাউন্ডেশন লেভেলটা। অর্থাৎ একটা ম্যাথ বেসিক থেকে কিভাবে এটা বিল্ড আপ হয়, একটা ম্যাথকে কতভাবে করা যায়, সবই কিন্তু এভাবে শেখা যায়। অর্থাৎ এই ম্যাথেও কিন্তু ব্যাপার আছে যে এমন সিস্টেম আছে যে একটা নিয়ম শিখলে ওই রিলেটেড যত ম্যাথ আছে সবগুলো হয়ে যাবে। তো আমরা দেখবো যে এই ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে শুধু কিছু ওইরকম নিয়ম করে ধরিয়ে দেওয়া হবে যে নিয়মগুলো শিখে ফেললে ওই নিয়মের মাধ্যমে শত শত ম্যাথের প্রবলেমগুলো আছে এগুলো সলভ করা যাবে। এতে করে বিসিএস পরীক্ষা বলি, প্রাইমারি পরীক্ষা বলি বা ব্যাংক জব পরীক্ষা বলি, সব কিছুর প্রিপারেশন হয়ে যাবে ম্যাথ থেকে। তো আমরা একটা কথা আসতে পারি, সজল এবং আমরা সাজাদ দুজনের সাথে আমরা কথা বলে একটা জিনিস আমরা এখানে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাপারটা এত ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা এই ফাউন্ডেশনটা যদি আমরা যদি গ্রো করতে পারি, যদি একবার ফাউন্ডেশন আমরা তৈরি করতে পারি নিজেদের মধ্যে, তাহলে আমরা বিসিএস পরীক্ষা বলি, প্রাইমারি পরীক্ষা বলি বা ব্যাংক জব পরীক্ষা বলি, যে কোনো চাকরি নিয়োগ পরীক্ষা বলি, ফাউন্ডেশন যদি কারো স্ট্রং থাকে তাহলে সে যে কোনো চাকরি পরীক্ষা সে ভালো করবেই এবং তার চাকরি হবে। আর সেই ফাউন্ডেশন ব্যাপারটা নিয়েই আমরা এবার বিদ্যাবাড়ির পক্ষ থেকে একটা চমৎকার আয়োজন করেছি, সেটা হচ্ছে যে এই ফাউন্ডেশনটা গ্রো করার জন্য একটা বিশেষ কোর্স। এবং এই কোর্সটা শুধুমাত্র যে বিশেষ প্রার্থী তাদের জন্য না, শুধু যে ব্যাংক জব পরীক্ষা দিবে তাদের জন্য না, যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবে, যারা এনটিআরসি পরীক্ষা দিবে, সকল চাকরি নিয়োগ পরীক্ষার একটা বেসিক যে ফাউন্ডেশন লেভেলটা স্ট্রং একটা ফাউন্ডেশন হবে আমাদের এই কোর্সটার মাধ্যমে। এবং এই কোর্সটার মধ্যে একটা ফুল কোর্সে যা যা আছে তার সব কিছু এই কোর্সটার মধ্যে আছে।
স্যার, একাডেমিক লাইফে যাদের প্রশ্ন থাকে যে আমি তো থার্ড ইয়ারে পড়ি স্যার, আমার কি আসলে আপনাদের এই কোর্সগুলোতে ভর্তি হওয়া উচিত কিনা, তা আমরা আসলে সাজেস্ট করতে পারি না, যেহেতু আমাদের ওরকম বেসিক থেকে কোনো কিছু শেখানোর মতো আসলে আমরা সময় করে পারি না। কিন্তু এই কোর্সটা যারা অনার্স থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার থেকে এমন প্রিপারেশন নিতে চায় যে পাশ করে বের হওয়ার সাথে সাথে চাকরি, তাদের জন্য ভেরি হেল্পফুল এবং তাদের প্রপার ভাবে গড়ে তুলবে যে সে যে চাকরি পরীক্ষা দিবে কোয়ালিফাই করা ইজি হয়ে যাবে।
এই যে যারা অনার্স করছে, যারা সেকেন্ড ইয়ারে পড়ছে, তাদের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, because এই কোর্সটা ছয় মাস থেকে এক বছর ধরে চলবে। এবং এই কোর্সটাই এমন একটা কোর্স যেটা হচ্ছে যে আসলে এটা নির্দিষ্ট কোনো প্রকার ইয়া না যে ওই চাকরি পরীক্ষার জন্য বা ওই চাকরি পরীক্ষার জন্য, তা না। এটা তাকে একেবারে একটা চমৎকার একটা ভিত্তি তৈরি করে দিবে। এই ভিত্তিটা এমন স্ট্রং হবে, যেমন ইসরায়েল নিয়ে যেমন বললাম, এরকম যে কোনো ইস্যু নিয়ে যদি সাধারণ জ্ঞানের কোনো প্রশ্ন করা হয়, কোনো একটা চুক্তি নিয়ে বা কোনো একটা প্রণালী নিয়ে প্রশ্ন করা হলো বা যে কোনো একটা সংস্থা নিয়ে প্রশ্ন করা হলো, সে তার ওই যে একটা ইস্যু ভিত্তিক যে একটা ছক করা আছে এই ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে, তার এটা ওইখান থেকে কমন পড়ে যাবে। তার মানে এটা সাধারণ জ্ঞানের কথা বললাম। ইংরেজির কথা যেটা বললো যে একেবারে টেন্স থেকে বলি আমরা, পার্সন থেকে বলি আমরা, প্রিপোজিশন থেকে বলি বা যেটাই বলি আমরা, ইভেন ভোকাবুলারি থেকেও, ভোকাবুলারি পার্টটাও কিন্তু আছে, ভোকাবুলারি পার্টটাও কিন্তু ফাউন্ডেশনের মধ্যে থেকে এমনভাবে তৈরি করে দেওয়া যায় যে তার যত চাকরি পরীক্ষা দিক সেখান থেকে তার এটা কাজে লাগবে।
সো পাশাপাশি এক্স্যাক্টলি
তার মানে কি যে ম্যাথের কথা যদি আমরা বলি, ম্যাথের ম্যাথের ব্যাপারটাও আমরা এখান থেকে একদম একেবারে জিরো থেকে তার মানে হায়ার লেভেলে যে ম্যাথ, সেই ম্যাথ কিন্তু তার সেই ইস্যু ভিত্তিক পড়ে কিন্তু সে কমপ্লিট করতে পারছে। তার মানে কি যে টোটাল যে চাকরি পরীক্ষার যে একটা প্রিপারেশন, সেই প্রিপারেশনের মোস্ট অফ the part এই ফাউন্ডেশনের মাধ্যমে তার এমনভাবে তৈরি হচ্ছে যে তাকে কিন্তু ওই কোশ্চেন কমন পাওয়া নিয়ে ভয় পেতে হবে না।
ক্লিয়ার হয়ে যাবে,
সে পরীক্ষা হলে তবে নিশ্চিন্ত হয়ে, কারণ সে সবগুলো ইস্যু জানে। তাকে যেখান থেকে কোশ্চেন করুক সে এটা ক্যালকুলেট করে সে আনসারটা করতে হবে।
ইজিলি করতে পারবে।
এই চমৎকার এই কোর্সটি আমরা এবার লঞ্চ করেছি এবং এই ক্লাসগুলো নিবে এরকম যারা পনেরো থেকে বিশ বছর ধরে পড়ানোর অভিজ্ঞতা আছে সেই স্যাররা নিবে এই ক্লাসগুলো। বিষয়ভিত্তিক যতগুলো যে সাবজেক্টে ক্লাস দরকার সবগুলো ক্লাস এর মধ্যে আছে। আমরা এই কতগুলো ক্লাস, কি কি সার্ভিস এখান থেকে পাবো বা কতগুলো পরীক্ষা থাকবে এখান থেকে এবং কতদিন এটা চলবে তার সবকিছু উপরে ডিসক্রিপশনে দেওয়া আছে। ডিসক্রিপশনে পড়ে আমাদের এই চমৎকার এই কোর্সটির সাথে যুক্ত হতে উপরে ডিসক্রিপশনের মধ্যেই ভর্তির লিঙ্ক দেওয়া আছে। আর সময় নষ্ট না করে যারা অনার্স সেকেন্ড ইয়ারে আছি বা অনার্স থার্ড ইয়ারে আছি, যারা আমরা প্রথমবারই বিশেষ ক্যাডার হতে চাই বা যে কোনো সরকারি চাকরি আমরা কনফার্ম করতে চাই, তাদের জন্য মাস্ট do একটা কোর্স হচ্ছে এই ফাউন্ডেশন কোর্সটি। এই কোর্সের লিঙ্কটি উপরে দেওয়া আছে, উপরে লিঙ্কটা দেখে সেখান থেকে ক্লিক করে ভর্তি হয়ে নিলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন। ধন্যবাদ।